ঈদ মানেই সেমাই উৎসব, কিন্তু কেন? রোজার শেষে ঈদুল ফিতর মানেই নতুন জামা, সালামি আর সবচেয়ে গুরুত্বপূর্ণ সেমাই উৎসব। ঈদ আসতে না আসতেই বাজার জুড়ে দেখা যায় সেমাইয়ের জয় জয়কার। মনে হয় সেমাই না থাকলে বুঝি ঈদই হতো না। প্রশ্নটা আসতেই পারে, ঈদে কেন বিরিয়ানি নয়, পোলাও নয়, এমনকি রোস্টও নয়? সবার নজর সেমাইয়ের দিকেই থাকে। সেমাই কেনার সঙ্গে চিনি, গুঁড়ো দুধ, বাদাম, কিশমিশের বিক্রিও বেড়ে যায়।
প্রিয় তোমার ছোঁয়াতে ভালোবাসার ভাষাতে মমতাজ মেহেদি।
মমতাজ গোল্ড নাম্বার 1 মেহেদি, মানে প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
এক দোকানদার বলেন, ঈদের বাজারে সেমাই নেই এটা কেউ কল্পনাও করতে পারে না। বরং মানুষ গরুর মাংস কিনতে ভুলে যাবে, কিন্তু সেমাই কিনতে ভুলবে না। ঈদের সকালে খালামণি, ফুপা, ফুপু বা চাচাতো ভাইয়ের বাসায় গেলে হাতে ধরিয়ে দেওয়া হয় সেমাই আর চিনি ভর্তি একটা ব্যাগ। ছোটদের মনে প্রশ্ন, এটা কেন দেওয়া হয়? পুরোনো দিনের লোকজন বলেন, সেমাই মানে মিষ্টি আর মিষ্টি মানে ভালোবাসা। আত্মীয় স্বজনের মাঝে মিষ্টতার সম্পর্ক বাড়ানোর জন্যই এই উপহার। ডেস্ক রিপোর্ট, Oporajoya.